আজ শুনুন এক গরিব ছেলের জীবনের বাস্তব ঘটনা, যে আল্লাহর উপর ভরসা রেখে বদলে দিয়েছিল নিজের কপাল। ছেলেটির নাম হাসান। খুব সাধারণ এক গ্রামে জন্ম তার। বাবা দিনমজুর, মা গৃহিণী। ঈদের দিনও তার গায়ে ছিল না নতুন জামা। বন্ধুরা যখন খেলাধুলা করত, হাসান তখন নামাজ পড়ত আর বলতো, আল্লাহ আছেন, একদিন সব ঠিক হবে। মা সব সময় বলতেন, বাবা, আমরা গরিব হতে পারি, কিন্তু তোমার ঈমান যেন কখনো গরিব না হয়। হাসান মন দিয়ে পড়াশোনা করত, মসজিদে সময় দিত, কুরআন তিলাওয়াত করত নিয়মিত। কয়েক বছর পর সে হল গ্রামের প্রথম কলেজে ভর্তি হওয়া ছাত্র। আজ সে একজন ডাক্তার, গরিব মানুষের জন্য ফ্রি ক্লিনিক খুলেছে। সবাই বলে, এই হাসানই একদিন কাঁদত জামার জন্য, আজ সে অন্যকে জামা দেয়। বন্ধুরা, মনে রাখো, গরিব হওয়া পাপ নয়, কিন্তু ইমানহীন হওয়া বড় বিপদ। আল্লাহ তার বান্দার চেষ্টা কখনো বৃথা যেতে দেন না। যদি তুমি চেষ্টা করো, নামাজে থাকো, সত্য পথে চলো, আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দেবেন। ভিডিওটি ভালো লাগলে Like দিন, Comment করুন এবং তারাপুর সাবস্ক্রাইব করুন। নতুন ইসলামিক গল্প পেতে পাশে থাকুন।